আপনাদের জন্য তো কাজ করতেছি, এই কাজ করতেছি, সেই কাজ করতেছি, এই সব বলে বাংলাদেশের মানুষের সব অধিকার শেখ হাসিনা কেড়ে নিয়েছিল, ভোটাধিকার সহ কেড়ে নিয়েছিল।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। আমিও ভালো আছি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গেছেন, আশা করি ভালো সংবাদ আসবে। তবে প্রফেসর ইউনূসের সরকার জনগণের ভোট অধিকার কেড়ে নিতে পারে না। জনগণের ভোট অধিকার কেড়ে নিয়ে ক্ষমতা প্রলম্বিত করতে পারে না। প্রফেসর ইউনূসের নেতৃত্বে সরকারের উদ্দেশ্য সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে এবং এতে রাজনৈতিক অঙ্গনে বিতর্কের সৃষ্টি হয়েছে। যদিও প্রফেসর ইউনূস বিভিন্ন সমাজকর্ম, অর্থনৈতিক ও উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করেছেন, কর্মকাণ্ডে ভূমিকা পালন করেছেন, তার নেতৃত্বে যদি কোনো সরকার গঠন হয় তবে সেটির লক্ষ্য বা উদ্দেশ্য পরিষ্কারভাবে ঘোষণা করা উচিত। জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার বিষয়টি কোনো সরকারের পক্ষ থেকে হলে তা জনগণের মৌলিক অধিকার ও গণতান্ত্রিক কাঠামোর বিপরীতে যাবে। তবে এটি নির্ভর করে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সরকার ব্যবস্থা এবং ক্ষমতা শাসন কাঠামোর উপর। প্রধান উপদেষ্টা বা কারো সরকারের পরিকল্পনা যদি জনগণের প্রতিনিধিত্বের ভিত্তিতে না হয়, তাহলে সেটা গণতন্ত্রের জন্য ক্ষতিকর হবে এবং ভোটাধিকার কেড়ে নেওয়ার মতো একটি পদক্ষেপ দেশের রাজনৈতিক পরিবেশের জন্য অত্যন্ত সমস্যা সৃষ্টি করবে। তবে এই বিষয়ের উপর সঠিক বিশ্লেষণ করা সম্ভব হবে যদি সরকারের শাসন ব্যবস্থা, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া এবং তার গণতান্ত্রিক নীতিগুলোর ওপর বিস্তারিত আলোচনা করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের উচিত যত দ্রুত সম্ভব নির্বাচন অনুষ্ঠান করা। এ বিষয়ে আমরা একমত, এ বিষয়ে কোনো ভিন্ন মত থাকতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জাতির একটি গুরুত্বপূর্ণ আশা রয়েছে। তাদের কাজ শুধু রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা নয়, বরং জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করা। যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করা উচিত, কারণ এটি দেশের গণতান্ত্রিক কাঠামোকে শক্তিশালী করবে এবং জনগণের মতামতের ভিত্তিতে সরকার গঠন নিশ্চিত করবে।
এটি একেবারে সঠিক। গণতান্ত্রিক সরকার ছাড়া বিকল্প কিছু ভাবনা করা যাবে না। তবে নির্বাচনের প্রস্তুতির জন্য সুষ্ঠু পরিবেশ তৈরি করা প্রয়োজন। আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পূর্ণ হতে আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং জনগণের আস্থা পুনঃস্থাপন করতে হবে। এ কারণে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করা সম্ভব হলেও একটি নিরপেক্ষ ও সুষ্ঠু পরিবেশ তৈরি করা অত্যন্ত জরুরি। নির্বাচন যত দ্রুত হবে, তত দ্রুত দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরবে। জনগণের বিশ্বাস ও আস্থা নির্বাচন প্রক্রিয়ার উপর অনেকটা নির্ভর করে। তাই নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে এবং এগিয়ে যেতে অন্তর্বর্তীকালীন সরকারের এখনই সময়, এখন নয় তো কখনই নয়। আমাদের দেশের জনগণেরও একটাই দাবি, তারা একটি নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন দেখতে চায়। যদি নির্বাচন বিলম্বিত হয়, তা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে থামিয়ে দিতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের উচিত জনগণের ভোটাধিকার নিশ্চিত করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন আয়োজন করা। অবশ্যই দেশের গণতন্ত্রের রক্ষা ও জনগণের কল্যাণে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য নির্বাচন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি শুধু রাজনৈতিক দলের নয়, বরং পুরো জাতির জন্য প্রয়োজন। তাহলে আশা রাখি অন্তর্বর্তীকালীন সরকার তাদের শাসনকালকে একটি সঠিক এবং সুষ্ঠু নির্বাচনের দিকে পরিচালিত করবে। এটি দেশবাসীর কাছে একটি বড় বার্তা হবে যে তাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং গণতন্ত্রের পথ আবার সুগম হচ্ছে। গণতন্ত্রের শক্তি ও জনগণের অধিকার ফিরিয়ে আনার এই মুহূর্তটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নির্বাচনের আয়োজন যত দ্রুত সম্ভব করতে হবে। সবাই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদেও থাকেন। আল্লাহ হাফেজ।